আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম FM টেকের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমরা কথা বলবো Laptob নিয়ে। ভিউয়ার্স, আমাদের শোরুমে আগে আপনারা Speaker আর Pc পাইতেন, Pc build করতাম আর Speaker সেল করতাম। এখন থেকে আপনারা আমাদের কাছে নতুন এবং পুরাতন ইউজড ল্যাপটপও পেয়ে যাবেন। দেশের বাইরে থেকে আনা, আমরা দুবাই থেকে ইম্পোর্ট করা শুরু করেছি used laptop. ফ্রেশ কন্ডিশনের ইউজ Laptob যাদের প্রয়োজন হয় অবশ্যই আমাদের শপে যোগাযোগ করবেন। আমাদের এই ল্যাপটপের শোরুমটা আমরা নতুন স্টার্ট করেছি, আপনারা অবশ্যই এসে ভিজিট করে যাবেন। এখন চলে যাব আমাদের মূল ভিডিওতে। আজকে আমরা কথা বলবো দুটি ইউজড Laptob নিয়ে, বিজনেস সিরিজের HP EliteBook সিরিজের দুটি Laptob নিয়ে, দুটি বিজনেস সিরিজের Laptob. প্রথমে আমরা কথা বলবো HP EliteBook সিরিজের G3 ল্যাপটপটি নিয়ে। G3 ল্যাপটপে থাকছে Core i5 7 Gen, Core i5 এর 7 জেন প্রসেসর থাকছে, আর এটার র্যাম থাকছে 8 জিবি, SSD থাকছে 256 জিবি। এই যে ল্যাপটপটি সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের Laptob, একদম সুপার ফ্রেশ। আপনারা যে যার যত কোয়ান্টিটি লাগবে আপনাদের কাছ থেকে নিতে পারবেন, একটা দাগ নাই ল্যাপটপটি। G3 ল্যাপটপটি আসলে ফ্রেশ কন্ডিশনের বর্তমানে পাওয়াটা খুব টাফ ব্যাপার। আমাদের কাছে আমরা যেহেতু নতুন শুরু করেছি, এজন্য আমরা অবশ্যই আপনাদেরকে সবথেকে ভালো এবং ফ্রেশ প্রোডাক্টটি আপনাদেরকে আমরা দিব। আমরা ওইভাবেই আমরা মানে পারচেস করেছি আমাদের শপে। এই বিজনেস সিরিজের HP G3 ল্যাপটপটি 8 জিবি 256 জিবি, এই ল্যাপটপটি সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে আছে আমাদের কাছে। এটার প্রাইস পড়বে 22,000 টাকা। আপনারা আমাদের কাছ থেকে 22,000 টাকা হলে এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন। এই ল্যাপটপটি দেখা গেছে আপনারা অনেক জায়গায় হয়তো 500 টাকা 1000 টাকা কমেও পাবেন, কিন্তু আমাদের কাছ থেকে সুপার ফ্রেশ কন্ডিশনে পাবেন। এবং ভিউয়ার্স, এই G3 ল্যাপটপটি Core i5 এর 6 জেন প্রসেসর। এই সুপার ফ্রেশ ল্যাপটপটি নিতে চাইলে আমাদের শপে অবশ্যই আপনাদেরকে ভিজিট করতে হবে। আর এখন আমরা কথা বলবো বিজনেস সিরিজের আরও একটি Laptob নিয়ে। এটা হচ্ছে G6, সব থেকে রানিং এবং পপুলার একটি মডেল G6। Viewers, এটার কন্ডিশনটা আপনারা দেখেন, আসলে ভিডিওতে ওরকম ভাবে বোঝা যাচ্ছে না, যদিও আপনারা অবশ্যই আমাদের শপে এসে দেখে ফ্রেশ কন্ডিশনের অনেক হিউজ পরিমাণ Laptob আছে, আপনারা চাইলে 20টা Laptob দেখে আমাদের কাছ থেকে একটা Laptob পারচেস করতে পারবেন। যদিও সবগুলো ল্যাপটপই আমরা ফ্রেশ কন্ডিশনের রাখি, আমরা আনফ্রেশ কোনো Laptob আমাদের শোরুমে রাখি না। আমাদের শোরুমটা Laptob যেহেতু নতুন শুরু করেছি সেজন্য আনফ্রেশ কোনো Laptob আমাদের কাছে নেই। আর এই ল্যাপটপটা হচ্ছে i5 এর 8 জেন, i5 এর 8 জেন G6 এর Laptob, খুবই ফ্রেশ কন্ডিশনের।
এটা ডিসপ্লেটা আপনাদেরকে দেখাচ্ছি ভিউয়ার্স। এটার কনফিগারটা হচ্ছে কোর i5 এর 8 জেন প্রসেসর, আর এটার র্যাম থাকছে 8 জিবি আর 256 জিবি এসএসডি থাকছে এটার মধ্যে। দেখেন ল্যাপটপটি খুবই ফ্রেশ কন্ডিশনের, একদম ন্যাচারাল কালার। ভিউয়ার্স, এই ল্যাপটপটির প্রাইস থাকছে 28,500 টাকা। অবশ্যই আমাদের শপে আপনারা এই ল্যাপটপটি এসে দেখে ভিজিট করে নেবেন। আর যারা আমাদের কাছ থেকে সরাসরি এসে ভিজিট করে ল্যাপটপ নেবেন তাদের জন্য আকর্ষণীয় একটি গিফট থাকছে, সেটা আমরা নাই বললাম। অবশ্যই আমাদের শপে আপনারা ভিজিট করবেন। আপনারা ল্যাপটপ ক্রয় করেন বা না করেন, অবশ্যই আমাদের শপে এসে আপনারা দেখে যাবেন আমরা কতটা ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ সেল করি। যেহেতু আমরা ল্যাপটপ নতুনভাবে আমরা শুরু করলাম, সেহেতু অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে আপনারা ল্যাপটপ কিনেন বা না কিনেন, আমাদের শপে এসে আপনারা ভিজিট করে যাবেন অন্তত একবার হলেও। আমাদের শপের লোকেশনটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে New Elephant Road, Multiplan Center, Level 3, Shop number 348 49। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই আমাদের সঙ্গেই থাকবেন। আর যারা আমাদের ভিডিওটি প্রথমবার দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের চ্যানেলের নাম হচ্ছে FM tech BD, আর আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে FM tech. ধন্যবাদ, আসসালামু আলাইকুম।